শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
শেয়ার উইথ শোভন লার্নিং প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। চলুন প্রথমেই আপনাকে আমাদের ওয়েবসাইটের সাথে পরিচয় করাই। W W W dot share with Sovan dot in ওয়েবসাইটে আমাদের লার্নিং প্ল্যাটফর্মের যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, যা আপনাকে শেয়ার বাজার শিক্ষায় দিশা দেখাবে। আর আমাদের সাথে যোগাযোগ করবার পূর্বে অবশ্যই আমাদের পাস্ট পারফরমেন্স যাচাই করে নেওয়ার অনুরোধ রাখব, কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আমরা প্রতিদিনের পারফরমেন্স শেয়ার করে থাকি। চলুন এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নেওয়া যাক।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। আমার একটা অ্যাক্সিডেন্ট হওয়ায় আমি ঠিকমতো কথা বলতে পারছি না, তাই খুবই সংক্ষিপ্ত ভিডিও আমি কিছুদিন করব, আমার উপায় নেই। এই সাইডে যে স্টকগুলো দেখছেন এগুলো intraday সেলিংয়ের স্টক, কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে এখান থেকেই দেখা যাচ্ছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি। আর এখানে দেখুন intraday বাইংয়ের লিস্ট, সেগুলো থেকে কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে দেখুন। হ্যাঁ, এটা প্রায় টোয়েন্টি পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে আইটিআই থেকে, প্লাস রেইন ইন্ডাস্ট্রি থেকেও নাইন পার্সেন্টের উপরে। এছাড়া intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেট তো ভালো টার্গেট, সেখানে এখানে দেখতেই পাচ্ছেন কোনটা কী করেছে। এরপর যেটা দেখবো সেটা হচ্ছে সুইং, অর্থাৎ যে শেয়ারগুলো ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য ভাবা যায়, গতকাল পর্যন্ত চোদ্দো দিন কমপ্লিট হয়েছে এই স্টকগুলো, কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন। তিন মাসের জন্য যে স্টকগুলো আমরা বিবেচনা করি, যে কোম্পানিগুলো ফান্ডামেন্টালি ভালো, এটা ছিল আগের কোয়ার্টারের, আর লেটেস্ট কোয়ার্টারের এইগুলো নামগুলো আমি পয়লা জানুয়ারিতে ওপেন করব। আপাতত দেখুন এগুলো থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া যাচ্ছে, অ্যাভারেজ গেন কত পার্সেন্ট দিচ্ছে। আর আগের কোয়ার্টারে যেটা ছিল সেটারও অ্যাভারেজ গেন প্রায় তিরাশি শতাংশ, সাড়ে বিরাশি শতাংশের উপরে এখানে দেখতেই পাচ্ছেন। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচ শুরু হবে আগামী একুশে ডিসেম্বর থেকে। এটা প্রত্যেক শনিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা ক্লাস হবে। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমার ওয়েবসাইট ভিজিট করুন, share with Sovan dot in, সেখানে যাবতীয় ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আর যেটা আমাদের swing trade আজকে যেগুলো ধরা পড়েছে, আজকে চারটে কোম্পানি ফিল্টারে ধরা পড়েছে, এগুলোর পারফরমেন্স যাচাই করার জন্য আমি ডান দিকে এগুলোকে অ্যাড করে রেখেছি, সেগুলো কীরকম কী পারফর্ম করে চোদ্দো দিন কমপ্লিট হওয়ার পরে এই নামগুলো ওপেন করে দেবো। ঠিক যেইভাবে চোদ্দো দিন যেগুলো হয়ে গেছে সেগুলো এখানে ওপেন করা রয়েছে। আমি আপাতত এগুলোকে ডিলিট করে দিচ্ছি।
আর যেগুলো নতুন এসছে এই একটা আর এই তিনটে, এই চারটে, এই যে সোমবারের তারিখ দিয়ে করা রয়েছে। এই হাই যদি ক্রস করে সোমবার তবে এগুলো বাইং বলে বিবেচিত হবে। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়, যাতে একজন স্টুডেন্টকে পরিপূর্ণভাবে তৈরি করা যায়। আমি ভিডিও আজকে এখানেই শেষ করব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।